আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো আলহামদুলিল্লাহ। এখন আমার শরীরে কোনো জিন হুজুররা কেউ নাই, খুবই শরীরটা পাতলা। কিন্তু কতক্ষণ আগে যখন তদবিরে ছিলাম, তদবিরে থাকা অবস্থায় লাইভ ভিডিও করলাম, তখন আসলে আমার শরীরে জিন হুজুররা ছিলেন। বসতে পারতেছি না, বাবার তো জায়গা নাই। সকলের কাছে দোয়া চাই। আশা করি সকল ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চান। খুব তথ্যমূলক কথাগুলো বলবো, সকলে শুনবেন খুব ধৈর্য সহকারে। আর এছাড়াও আমি জানি আমার লাইভ ভিডিওগুলো সবাই খুব পছন্দ করেন, যারা রুগী আছেন তারা খুব মনোযোগ সহকারে দেখেন, আর অজস্র তান্ত্রিক কবিরাজ যারা আছেন তারাও আমার ভিডিওগুলো সবচেয়ে বেশি লাইক করেন, সবচেয়ে বেশি দেখেন। তারা শুধু দেখেন না, তারা ডাউনলোড করে রাখেন, এটাও আমি জানি। জায়গা যে বিষয়গুলো বলছিলাম একটু আগে, যে ভিডিওগুলো দুইটা ভিডিও করা হয়েছে, একটা মনে হয় 15-16 মিনিট, আর একটা প্রায় 40-30 মিনিটের মতো। ওই যে মাগরিবের পরে থেকে আমি যখন ওই ধ্যানে ছিলাম, ধ্যানে বসছিলাম, তদবির করতে বসছিলাম, ওই সময় কিন্তু পুরোপুরি আমার শরীরে জিন হুজুররা হাজির ছিলেন। আল্লাহ, তখন আমার শরীরটা খুব ভার থাকে, আর খুবই, হ্যাঁ, শরীরটা খুবই ভার থাকে, আর কথা বলতে খুব কষ্ট হয়, ওজন থাকে বেশি, অনেক পাথরের মতো পুরো শরীর অন্যরকম হয়ে যায়, তাদের নিয়ন্ত্রণে চলে যায়। তো ওই সময় লাইভ করতে আমার খুব কষ্ট হয়েছে। আর এখন শরীরটা খুবই পাতলা আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে শরীরটা, খুবই সুস্থ লাগতেছে। আসলে এরকম এখন যেরকম আছে আমি এরকম থাকতে পারি না। 24 ঘন্টায় দেখা যায় আমার উপরে অজস্র জিন হুজুররা হাজির থাকেন, আর এই জন্যই আমার শরীর প্রচুর বার থাকে এবং শরীর খুবই দুর্বল দুর্বল থাকে, কথাই বলতে পারি না। এখন অল্প সময়ের জন্য আলহামদুলিল্লাহ হুজুররা নামাজে গেছেন, আয়সা রক্ত হয়ে গেছে, হুজুররা নামাজে গেছেন, যার কারণে আমার শরীরটা খুবই পাতলা লাগতেছে। আবার চলে আসলে আল্লাহ জানে, একটু পরে হয়তো চলে আসবে, দেখবেন আমার শরীরে যে এরকম হয়ে যাবো আর কি। তখন আমি এত কথা বলতে পারি না, হাসি তামাশা করতে পারি না। জায়গা আপনারা দেখবেন আমি আগে যে পূর্বে মানে তুলা রাশি যে মারা গেছে 2-2.5 মাস আগে মারা গেছেন না মুরব্বী লোকটা, ওনার উপরে যখন জিন হুজুররা হাজির হইতেন আর আমি এখানে বসে চিকিৎসা করতাম, হ্যাঁ ওই যে উনি রুগীদের রোগ নির্ণয় করতেন, কার কি সমস্যা, কার কি ঝামেলা, কার কি অসুবিধা, মানে বিভিন্ন রোগ টুক ধরতেন কিন্তু হুজুররা তুলা রাশির উপরে হাজির হয়ে। আর উনি একটার পর একটা মেশিনের মধ্যে পরীক্ষা দিতেন, আর আমি একটার পর একটা এখানে জাদুগোলা কাটতাম, তাবিজ কবাজগুলো কাটতাম, জিন চালান এই সেই সব কিছুই মানে এখানে আমি কাটাকাটি করতাম, আর উনি কিন্তু রোগ ধরতেন। তো ওই সময় আমি সারা দিন ব্যাপী সারা রাত, সকালে বসতাম রাত্র পর্যন্ত, রাত্র থেকে ফজর রাত পর্যন্ত সারা রাত দিন রাত মিল্লায় তদবির করতাম। ওই সময় আমার শরীরে এখন যেরকম সুস্থ এরকম সুস্থ থাকতাম, শরীর প্রচণ্ড শক্তি পেতাম শরীরে, মানে একজন সুস্থ সবল লোক আমাকে মনে হইতো এমন ছিলাম। তো এই লোকটা মানে খুব গাম্ভীর্য মুখ নিয়ে থাকতো, আপনারা ভিডিওতে দেখছেন, খুব রাগারাগি করতো অনেক সময়, ধৈর্য মানে বুঝে নিত। তো উনি মারা যাওয়ার পর থেকে তো হুজুরা বলছেন যারা আমি নিজেই তদবির করি, আমি নিজেই তুলারাশি আমি দেখব, আমি রোগ ধরবো, রোগ নির্ণয় করব, ট্রিটমেন্টটাও আমি করব। তো উনি মারা যাওয়ার পর থেকে তো স্বয়ংসম্পূর্ণভাবে আমি নিজেই ট্রিটমেন্ট করতেছি। আমার শরীরের উপরে সব হুজুরদেরকে হাজির করি, ডাকি, হুজুররা আসেন, হাজির হন। আর এমন একটা অবস্থা হয়েছে 24 ঘন্টা সময় আমি রুগীদের জন্য শ্রম দিয়ে থাকি। কীরকম ধরেন যে রাত দিন সারা রাত তদবিরই করি, সারা রাত ব্যাপী তদবির করতে আছি, করতে আছি, কবিরাজি করতে আছি, করতে আছি, একটার পর একটা রোগ ধরতেছি, অমুক রোগীর কী সমস্যা, অমুক লোকের বাধ্য করার কাজ, অমুক লোকের এই কাজ এই কাজ, এই অমুক লোকের হাজিরা, <clears throat> মানে সারা রাত ব্যাপী তো তদবিরই থাকি। ফজরের পরে ঘুমাইতে যাই 8টা 7টা 8টা বাজে, তখন ঘুমাইতে যাই, 2-2.5 ঘন্টা ঘুমাই। যতক্ষণ সময় ঘুমাই অত ওই ঘুমের মাঝেও না হলে 10-20টা লোকের হাজিরা দেখি। আপনারা কল্পনা করতে পারবেন না কতটুকু পরিশ্রম করতে হয়। আমি যে ঘুমাই না, ধরেন মোবাইলে 10টা 20টা লোকের হাজিরা দেখার বাকি আছে, 20টা লোকের নাম ঠিকানা ফটো পাঠাইছে, এদের হাজিরা দেখতে হবে।
হাজিরা দেখতে হবে। তো সারা রাত্র বৈশা তদবির করা হয়েছে, কিন্তু এই 10-20টা লোকের হাজিরা এখনো দেখা বাকি আছে। তখন যেন কি করি যে ঘুমাই, মাথা নিয়ে কোলাতে পাই না, শুয়ে পড়ি, এখানেই ঘুমাই, মাদ্রাসা করে থাকি সব রাত দিন 24 ঘন্টা আমি মাদ্রাসাতেই থাকি। বউ পোলাপান আছে, একটা বাচ্চা আছে, বউ আছে, তারা তো বাসায় থাকে, বাসায় বাসা। তো আমি এখানেই ঘুমাই সারা বছর, এখানেই থাকি। খাবার টাইমে খাবার দিয়ে যা, এখানে বসে খাই, খায়া বসে পরে আবার তদবির করি। তো এরকম, তো এখানে ঘুমায় পড়ি। যখন ঘুমানোর আগে আমি করি কি, হুজুরদেরকে নিয়ে বসে, হুজুর এই যে হাজিরাগুলো দেখতে হবে, আমি ঘুমায় ঘুমায় হাজিরাগুলো দেখতে চাই। ঠিক আছে হুজুর আপনি ঘুমান। তো এই যে শুয়ে পড়ি, শুয়ে রয়েছি বুঝছেন, শুয়া শুয়া আমি যে ঘুমাচ্ছি, ঘুম কি ওই চোখ বন্ধ থাকে, শুধু এটুকুই, শুধু চোখটা বন্ধ থাকে আমার। আমি যে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা ঘুমাই, ওই সময়টা ঠিকই ঘুমাচ্ছি, কিন্তু ঘুমের মধ্যেও ওই 10টা 20টা লোকের হাজিরা দেখা হয়ে যায়। যখন আমি ঘুম থেকে উঠি, উঠার পরে আমার এই প্রত্যেকটা লোকের হাজিরা দেখা হয়ে গেছে, তার কি সমস্যা, তার কি কি রোগ হয়েছে, তার কি কি করা হয়েছে, তার ঝামেলা কি, এর বাধ্য করার হাজিরা, অমুকের বশ করার হাজিরা, অমুকের শাস্তি দেওয়ার হাজিরা, অমুকের তদবিরের খবর কি, তার কাজটা কতটুকু আগাইছে, কতটুকু কি হয়েছে বা কি না কি, সব হালত আমি ঘুমের থেকে ওঠার পরে সবগুলো বলে ফেলতে পারি। ঘুমায় ঘুমায় হাজিরা দেখি, জানেন আপনারা? আরে 24টা ঘন্টায় আমার শরীরে এখন যেরকম শরীরটা আমার পাতলা দেখতেছেন, হুজুররা নামাজে গেছেন, সব হুজুররা নামাজে এশার ওয়াক্ত হয়েছে না, এশার নামাজের আজান হয়েছে, হুজুররা চলে গেছেন নামাজে, নামাজে গেছেন। তো এই জন্য যে এখন বসছি, আমার শরীরটা খুব পাতলা, এই যে হাসতেছি, কি সুন্দর একটা অন্যরকম একটা হ্যাঁ অবস্থা, ভালো লাগতেছে। কিন্তু দেখবেন অল্প সময় এখন পরে এই যে লাইভে আছে না, এই অবস্থায় হয়তো হুজুরা চলে আসবেন, ঠাস করে আমার শরীরটা বার হয়ে যাবে, আমি কথাই বলতে পারতেছি না, এমন একটা অবস্থা হয়ে যাবে দেখবেন। তো মানে শরীরের অবস্থা আপনি আপনারা কল্পনা করতে পারবেন না। আমাকে কিন্তু জিন হুজুররা সর্বসময় নিয়ন্ত্রণে রাখেন, নিয়ন্ত্রণ করেন হুজুররা। এই যে আমি ঘুমাচ্ছি, 2 দিন আগের কথা বলি, আমি ঘুমাচ্ছিলাম, ঠিক আছে, দিনের বেলা ঘুমাচ্ছি, শরীরটা খুবই দুর্বল, খুবই দুর্বল। তো ঘুমাইতেছি, ঘুম তো ঘুমাই না, মানে চোখ বন্ধ থাকে এটুকুই। আর ঘুমায় ঘুমায় তো ওই হাজিরাই দেখি, সারাদিন চিকিৎসাই করি মোবাইলে, যে মোবাইলে যে রুগীগুলো আছে এদের হাজিরাগুলো দেখতে হয়, অমুক রুগীর কাজ কতটুকু আগাইছে, অমুক জায়গায় এতগুলো জিন হুজুর করে চালান দিয়ে রাখছি, তাদের কি অবস্থা হচ্ছে না হচ্ছে, এগুলাই করা হয়। তো তো শুয়ে শুয়ে এরকম করতেছি, আল্লাহর কি কাম, আমি জানি না যে আমার কাছে রুগী আসতেছে। আমি তো আমার চেম্বারে কোনো রুগী দেখি না, চেম্বারে কিন্তু কোনো রুগী আসতে দেই না বা রুগী দেখিও না, কারণ চেম্বারে রুগী আসলে আমার খুব ডিস্টার্ব হয়, প্রচুর সময় নষ্ট করে রুগীরা। হুদায় বইয়া বইয়া খালি আলাপ করবো, হুজুরিটা হুজুরিটা, 100টা প্রশ্ন করবো, একটা হাজিরা দেখতে সময় নষ্ট করবো অনেক লম্বা। পরে মোবাইলে যতগুলো রুগী আসছে ওদের কাজগুলো আমি ধরতেই পারি না। তো এই জন্য আমি আমার এখানে আমি রুগী আসতে না করি, কাউকে আসতে দিই না। সারাদিন বসে একটা রুগী আসতে দিই না, আমি ডাইরেক্ট বলি, রাগ করে আমি, না এখানে আসতে হবে না, এটা এরকম এরকম করি। এক রুগী দেখতে দেখতে 10 রুগী সময় নষ্ট হয়। কাম তো একই, মোবাইলে চিকিৎসা করলে কি কাজ হচ্ছে না, ভালো হচ্ছে না রুগী? তো যেটা হোক, আমি ঘুমাচ্ছি, ওদিক দিয়ে 2-4 জন রুগী চলে আসতেছে আমার এখানে। তারা কিন্তু আমাকে জানাইছে না, না জানাই আসা শুরু করছে। তো আমার দুই পায়ের রগে ঘুমের মধ্যে এমন টান, মনে হচ্ছিল আমার দুই পায়ের যে মোটা মোটা দুটা রগ আছে, রগ দুটা ছিঁড়ে ফেলানোর অবস্থা। আমি ফাল দিয়া উঠে বসি, উঠা এখান থেকে ওখানে চলে গেছি। মানে আমাকে বলতেছিল তাড়াতাড়ি উঠো, উঠে তুমি ওইখান থেকে উঠে ওখানে যাও, কানে কানে বলতেছে। ফাল দিয়ে উঠে ওখানে গেছি, যখন তখন পায়ের রগগুলো ঠিক হয়ে গেছে। জিজ্ঞাসা করলাম এটা কেন হচ্ছে হুজুর? বলতেছে হুজুর আপনি যে ঘুমাচ্ছেন আপনাকে তো অনেকক্ষণ ডাকা হয়েছে, আপনি উঠতেছেন না। পরে হুজুররা বলছেন যেন আপনাকে এইভাবে তোলা হয়, এইভাবে তোলা হয়েছে। কেন কেন কেন? আপনি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেন, নামাজ পড়েন, যা কাজ কাম আছে সাইরা আমার চেম্বারে বসেন, কাজ আছে। অমুকে তাবিজগুলো লিখতে হবে, তাবিজগুলো লেখেন, আরও কাজ আছে। তো আমি তাবিজ লিখতে বসে কয়েকটা তাবিজ লিখছি মাত্র, আর সুবহানাল্লাহ, প্রথম দুইটা রোগী আসছে, তারপর আরও দুইটা রোগী আসছে, এরপর আরও দুইটা রোগী আসছে, এরপরে মোবাইলে কাজগুলো করলাম রাত সারা রাত্রব্যাপী। আমি জানি না যে এনারা আসতেছে, 4টা 4টা 8টা না 6টা রোগী আসছে, আমি জানতামই না যে এই লোকগুলো আসতেছে আমার কাছে, আমার কাছে আসতেছে, আমি জানতামই না। তো চিন্তা করেন এত দূর থেকে এই লোকগুলো আসছে, মোট 6 জন রুগী আসছে ধরেন, 6 জন রুগী কিন্তু অনেক দূর থেকে আসছে, অনেক ক্লান্ত। তো হুজুররা তারা আমার কাছে আসার আগেই হুজুররা আমাকে বাউ করলেন, ঘুম থেকে উঠাইলেন। কীভাবে তুললেন? একরকম জোরপূর্বক উঠাইলেন। উঠলাম, বসলাম, এর মধ্যে রুগী আবার শুরু হয়েছে। বললাম হুজুর এই কাহিনী? হ্যাঁ এই কাহিনী। বুঝতে পারছেন বিষয়টা?
সর্বক্ষণিক আমাকে হুজুররা নিয়ন্ত্রণ করেন। আর দেখেন, আপনারা তো ফোন করেন সব সময়, খালি আমার সাথে 2 মিনিট কথা বলতে চান, আমার সাথে কেউ কথা বলতে পারবেন না। মাসকে মাস, বছরকে বছর ফোন দিবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে বা আমার পার্সোনাল নাম্বারে, কোনো লাভ নাই। 1 মিনিট আমি কথা বলতে পারি না, কথা বলবো না আমি। যারা যারা আমার সাথে কথা বলার প্রয়োজন মনে করেন, আপনারা সম্পূর্ণ বিষয়গুলো আমার খাদেমের কাছে গ্রামীণ নাম্বারে ফোন করে খাদেমের কাছে বলবেন, আপনার নাম ঠিকানা বলবেন, কি কি কাজ করাবেন, যা যা বলতে ইচ্ছা আমার খাদেমের কাছে বলবেন। আর যদি আমার সাথে সরাসরি কথা বলতে হবে, আমাকে বলতে হবে এরকম হয়, তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি অনেক লম্বা SMS করবেন, একটা বা দুইটা SMS করবেন অনেক লম্বা কইরা, যে আমি এই কাজ করাবার চাই হুজুর, আমার বউ আছে, বিয়ে করছি, বউ চলে গেছে, এখন বউরে আনতে হবে, হুজুর এই কাজটা আমাকে করতে হবে। বা আমি একটা মেয়েকে ভালোবাসতাম, সম্পর্ক ছিল, এখন বর্তমানে মেয়েটা আমাকে ছেড়ে চলে গেছে, এখন ওই মেয়েটাকে বাধ্য করে আনতে হবে, যেগুলো মানুষ বলে আর কি আমাকে ফোন করলে, হুজুর আমি ওই ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে খুব সমস্যা হচ্ছে, মানে এইগুলাই তো। বা আমার জিনের রুগী আছে, একটা জাদুর আক্রান্ত একটা রুগী আছে, রুগীটা নিয়ে খুব ঝামেলায় আছি, হুজুর আমার রুগীর নাম এই রুগী, মানে এইগুলা মানে বললে তো আপনারা এইগুলাই বলবেন। আপনারা মনে রাখবেন আমি কোনো তদবির করি না হাজিরা দেখা ছাড়া। আমি প্রথমে 1020 টাকা নিব, হাজিরা দেখব, নাম ঠিকানা নেব, আপনার কাজের ব্যাপারে আমি একটা হাজিরা দেখব। যে কোনো কাজ কাম করাবেন আমাকে দিয়া, যে কোনো কাজ কাম করাবেন, কাজের জন্য সাকসেসফুল যদি 100% হতে চান তাহলে ওই কাজের একটা হাজিরা দেখতে হবে। হাজিরা দেখার পর আমি আপনাকে জানাবো, আপনার নাম ঠিকানা দিবেন, ওই কাজের ব্যাপারে। যেরকম আপনি ধরেন জিনের রুগী আছে একটা, ওই জিনের রুগীর নাম ঠিকানা, বাপ মার নাম, স্বামী থাকলে স্বামীর নাম, হ্যাঁ নাম ঠিকানা দিবেন, রুগীর একটা ফটো দিবেন, আর 1020 টাকা দিবেন খরচ হাজিরা দেখার জন্য। হাজিরা মানে হলো পরীক্ষা, পরীক্ষা দিব এই রুগী যে রুগী হইল, কিভাবে রুগী হইল, সে তার পিছনে জিন আছে বা জাদু আছে, তাবিজ কবাজ করা আছে, সে কি জিনে নিজে নিজে কি তাকে রুগী বানাইছে নাকি তারকে রুগী বানানো হয়েছে, কবিরাজ দিয়া জিন চালান দেওয়া হয়, তাবিজ কবাজ করা হয়, কুফুরি কালাম করা হয়, এইগুলো কোনো কিছু কইরা কি ওরে অসুস্থ বানানো হয়েছে, নাকি সে তার উপরে জিনেরা নিজে নিজে আসছে, নাকি কি কোনো শারীরিক সমস্যার কারণে এই সমস্যাগুলো দেখাচ্ছে, এগুলো বিভিন্ন বিষয় আছে।